গভীর রাতে বিধ্বংসী আগুনে পুড়ে গেল পরপর ছয়টি দোকান। লক্ষ লক্ষ টাকা ক্ষয়ক্ষতির আশঙ্কা। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ এবং দমকল কর্মীরা। ঘটনাটি ঘটেছে নদিয়া নাকাশিপাড়া থানার বেথুয়াডহরি হাসপাতাল মোড় এলাকায়। জানা যায়, নাকাশিপাড়া থানার অন্তর্গত বেথুয়াডহরি হাসপাতাল মোড়ে রাস্তার দুপাশে একাধিক দোকান রয়েছে। প্রতিদিনের মতোই দোকানদাররা দোকান বন্ধ করে বাড়িতে চলে যায়। রাত প্রায় 12টা নাগাদ তাদের কাছে ফোনের মাধ্যমে খবর যে আগুন লেগেছে। এরপরই তার ঘটনাস্থলে ছুটে এসে দেখে দাও দাও করে আগুন জ্বলছে। আগুনের তীব্রতা এতটাই, পরপর ছয়টি দোকান নিমেষে পুড়তে শুরু করে। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছয় দমকলের একটি ইঞ্জিন। প্রাথমিকভাবে একটি ইঞ্জিনের সাহায্যে আগুন নেভানোর চেষ্টা করা হয়। এরপর দমকলের আরও দুটি ইঞ্জিন বেশ কয়েক ঘন্টার চেষ্টা আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে ছয়টি দোকানে সবটাই পুড়ে ছাই হয়ে যায়। ঘটনাস্থলে পৌঁছয় নাকাশিপাড়া থানার পুলিশ। স্থানীয় এবং দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, শর্ট সার্কিটের জেরে এই আগুন লেগে থাকতে পারে। তবে কী কারণে এই ঘটনা, তা তদন্ত শুরু করেছে পুলিশ এবং দমকল কর্মীরা।
আমি যখন ফোন এসলো, আমার বললো যে সব দোকান পুড়ে সাফ হয়ে গেছে, তোদের আয়। তখন প্রায় 12টার মতো বাজে। ওইখান থেকে এসে দেখি ফায়ার ব্রিগেড নিভাচ্ছে, ততক্ষণ সব শেষ, পুড়ে সাফ।
সবাই বলছে যে এটা কারেন্টের থেকে, কারেন্টের তারের থেকে।
কখন হয়েছে?
হয়েছে মনে হয় ওই 10:30, 11টা নাগাদ।
আপনারা কখন জানতে পারলেন?
আমি জানতে পারি প্রায় 12টা তো হবে।
কি দেখলেন?
এসে দেখি আমার ঘর পুড়ে গেছে, আর একটু আগে পুড়ে গেছে।
Bureau report, the United India News.